হলদিবাড়িতে অনুষ্ঠিত হতে চলছে লাঠি খেলা প্রতিযোগিতা। লাঠি খেলা প্রতিযোগিতার আয়োজন করবে হলদিবাড়ি ব্লক লাঠি খেলা প্রতিযোগিতা কমিটি। সেই প্রতিযোগিতাকে সফলভাবে সম্পূর্ণ করার লক্ষ্যে আজ শুক্রবার সন্ধ্যায় হলদিবাড়ি ভেজিটেবল লোডার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের হলঘরে একটি বৈঠকের আয়োজন করা হয়। বৈঠকে সিদ্ধান্ত হয়, আগামী 9ই আগস্ট রাখি পূর্ণিমার দিন হলদিবাড়ি ভেজিটেবল লোডার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের মাঠে এই প্রতিযোগিতার আয়োজন করা হবে। বহিরাগত আটটি দলকে নিয়ে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে।
আজকে এই বৈঠকটা সম্ভবত হলদিবাড়ি যে ব্লক, সেই হলদিবাড়ি ব্লকে লাঠি খেলা কমিটি একটা তৈরি হয়েছে। আগে যে আমাদের হলদিবাড়ির যে মহরমের যে আমাদের যে কমিটি ছিল, সেই কমিটিটা একটা আলাদা কমিটি ছিল এবং এখান থেকে কিছু আমাদের ভাইয়েরা উদ্যোগ নিয়ে হলদিবাড়ি ব্লক একটা লাঠি খেলার কমিটি তৈরি করেছেন, যেটা এত বছর হয়ে গেল হলদিবাড়িতে একটা লাঠি খেলার উৎসব কোনোদিন কিন্তু হয়নি। তা দীর্ঘদিন ধরে এটা চেষ্টা করার পর এবার ওনারা উদ্যোগ নিয়েছেন যে বাইরে থেকে বিভিন্ন টিম লাঠি খেলার যে প্রতিযোগিতা হয়, সেই প্রতিযোগিতামূলক একটা এখানে অনুষ্ঠান তৈরি হবে। সেই রাখি বন্ধন উৎসব 9ই আগস্ট তারা দিন ধার্য করেছেন হলদিবাড়িতে। তারা আমাদের এই হলদিবাড়ি শহরের টমেটো হাটিতে এখানে তারা অনুষ্ঠান করবেন এবং তার মাধ্যমে যে ওদিনকে রবীন্দ্রনাথের যে রাখি বন্ধন উৎসব, সেই উৎসবে তারা এই দিনটিকে ধার্য করে দিয়েছেন। তার কারণ হচ্ছে এই দিনের মধ্যে তারা এমন একটা ভ্রাতৃত্ববোধ এবং সাম্প্রদায়িক যাতে না ছড়ায়, তার মিলনের মধ্যে দিয়ে, এই লাঠি খেলার মধ্য দিয়ে মানুষকে বার্তা দিতে চায় যে আমরা সকলে মিলে হিন্দু, মুসলিম, জৈন, শিখ, খ্রিস্টান সবাই একত্রিতভাবে এই সকলের উৎসবে আমরা মেতে থাকি, সেই বার্তা ওনারা দিতে চান এই লাঠি খেলার মাধ্যমে দিয়ে। তাই এই লাঠি খেলার উৎসবে যারা কমিটিতে যারা আছেন, সেক্রেটারি, প্রেসিডেন্ট এবং ক্যাশিয়ার এবং এই কমিটির সকল সদস্যকেই আমি পৌরসভার পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাই, যাতে আগামী দিনে তারা এই ভ্রাতৃত্ব বন্ধন, এই তাদের এই ইসে মানে আহ্বান তারা যেন চারদিকে ছড়িয়ে দিতে পারে, হলদিবাড়ির নাম তারা যেন উজ্জ্বল রাখতে পারে, সেই চেষ্টা যেন করে, তাই এই কামনা তাদের কাছে আমি রাখছি।
পৌরসভার থেকে এই যে উৎসব, এটা তো একটা লাঠি খেলা উৎসব।
হ্যাঁ, উৎসব।
এবার নতুন একটা উৎসব হচ্ছে, এইটার জন্য হলদিবাড়ি পৌরসভার থেকে কি কি ব্যবস্থা থাকছে?
না, হলদিবাড়ি পৌরসভা থেকে আমাদের যেমন এখানে হলদিবাড়ি পৌরসভা থেকে যেমন এখানে জলের ব্যবস্থা ছাড়া তো আমাদের আর কিছু নেই, এবং জলের ব্যবস্থা আমরা করব এবং তার জন্য আমরা জায়গাটা দিয়েছি এবং জলের ব্যবস্থার জন্য। এবং তারপরেও আমাদের যদি মেডিকেল টিম আছে, সে যদি প্রয়োজন হয় আমাদেরকে বলবে, আমরা নিশ্চয়ই মেডিকেল টিমে সাহায্য করব।
আপনারা জানেন যে এর আগে আমাদের এখানে একটা সভা হয়েছিল। সেই সভায় হলদিবাড়ি লাঠি খেলা উৎসব কমিটি নামে একটা কমিটি হয়। সেই কমিটির আজকে সাধারণ সভা হলো। এই কমিটি হচ্ছে জাতি ধর্ম নির্বিশেষে সকলে এই কমিটিতে আছে। এই কমিটিতে হলদিবাড়ির পৌরসভার পৌরপতি, উপপৌরপতি, বুয়া ভট্টাচার্য, লোকাল অনেক লোক আছে, হিন্দু মুসলিম সবাই মিলে এই কমিটি করা হয়েছে। এবং এই কমিটির উদ্যোগে আগামী রাখি বন্ধন উৎসবের দিন উত্তরবঙ্গের বিখ্যাত 8টা দল নিয়ে এখানে লাঠি খেলা কম্পিটিশন হবে এবং আশা করি প্রথমবারের মতো আমরা হলদিবাড়ির আপামর জনসাধারণকে একটা সুন্দর উপভোগ্য লাঠি খেলা সেদিন দেখাতে পারবো। এইটাই আমি জনগণের কাছে আশা করি এবং সমস্ত হলদিবাড়িবাসীকে আপনাদের মাধ্যমে জানাতে চাই যাতে তারা সবাই সহযোগিতা করে, যাতে আমরা সফল হতে পারি। আর বিশেষ করে রবীন্দ্রনাথ যে আমাদের দুই বাংলা যখন ভাগ হয়, এই রাখি বন্ধন উৎসবকে উপলক্ষ করে আমাদের জাতি হিন্দু মুসলিম সবাইকে এক করেছিল, সেই দিনটা আমরা নির্ধারণ করেছি। বর্তমান ভারতবর্ষের এই অস্থির পরিস্থিতিতে আমরা হলদিবাড়িতে যাতে একটা নিদর্শন দেখাতে পারি যে আমরা সবাই ভাই ভাই এক এবং এই উৎসবের মাধ্যমে আমরা সবাই এক হব, সেই দিন সবাইকে আমরা রাখি পরাবো, এইটাই আমাদের আজকের সিদ্ধান্ত হলো।
হ্যাঁ, এই লাঠি উৎসব যেটা, এটা প্রথম হচ্ছে হলদিবাড়িতে, খুব আনন্দের কথা। আমরা এই সাফল্য কামনা করি। বর্তমান যুগে সাম্প্রদায়িক সম্প্রতি যা হচ্ছে চারপাশে, সেখানে লাঠি উৎসব যদি সফলভাবে হয় রাখি বন্ধনের দিনে সবাইকে রাখি পরিয়ে, খুব ভালো হবে, হলদিবাড়ির ক্ষেত্রে খুব ভালো হবে।
আপনি তো এই কমিটিতেই আছেন?
হ্যাঁ, এই কমিটিতে রাখা হয়েছে আমাকে।
আপনি কিসে আছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি কমিটির মধ্যে আছি, কমিটির মধ্যে।
কার্যকরী আপনি কিসে আছেন?
হ্যাঁ, গৌতম ভট্টাচার্য।
আপনার নাম?